আসসালামু আলাইকুম গাইস, আমি Sourin, welcome to our channel. আজকে স্কুল খুলেছিল, আপু স্কুলে গিয়েছিল, আমি স্কুলে যাইনি। আমি হলো আম্মুর সাথে স্কুলে আপুকে আনতে গিয়েছিলাম। তো তারপর হলো আমরা ফুচকা মামাকে দেখে হলো ফুচকা মামার কাছে যাওয়ার পর আমি আম্মুকে বললাম, আম্মু আমি ফুচকা, আপু আর আমি ফুচকা খাবো। তারপর হলো আম্মু হ্যাঁ হ্যাঁ বলতে চাচ্ছিল না, কেন পেটে যদি অসুখ হয়। তারপর সময় হ্যাঁ বলে দিল। তারপর মজা করে ফুচকা খেয়ে হলো বাসায় আপুকে নিয়ে চলে গিয়েছিলাম।
নাও খাও।
তোমরা ভিডিওটি দেখতে থাকো।
হুম, তাতে খাও। উনি পানি দিয়ে ফেলেছে তো, টক দিয়ে ফেলেছে তাই।
দিন হলো স্কুল বন্ধ ছিল, তো আজকে প্রথম খুলেছে স্কুল। আমার বড় আপু গেছে, কিন্তু আমি যাই নাই। তো আমার বড় আপু আমাকে খুব মিস করেছে, আমার ফ্রেন্ডরা আমাকে মিস করছে, বড় আপুর ফ্রেন্ডরা হলো মিস করেছে। আহ আজকে হলো ফার্স্ট স্কুল খুলেছে না গাইস, তো তাই জন্য আমাদের যে কার্ড দেয় না, যে ক্লাসে উঠলে কার্ড, ওই কার্ড আমার বড় আপুকে দিতে, আমি যদি আজকে আমি যাইনি তাই জন্য আমার কার্ড পাই পাই নাই। তো কালকে আমি ইনশাল্লাহ আমি যাব। আজকেও স্কুলে অনেক স্কুলে অনেক মজা হয়েছে, কালকেও হবে স্কুলে মজা। তো আমি কালকে ইনশাল্লাহ যাব। আমি মাঝে মধ্যে একটু স্কুল ফাঁকি দেই। আগে আমি যখন ক্লাস কেজিতে পড়তাম তখন আমি অনেক স্কুল ফাঁকি দিয়েছি, আর ওই দিন আমি কোনো পড়ালেখা করতাম না, আমি ঘোড়ায় চড়তাম। ক্লাস কেজিতে পড়তাম তখন আমি ঘোড়ায় চড়তাম, আমি স্কুল ফাঁকি দিতাম অনেক। আমি যখন ক্লাস কেজিতে পড়তাম আমি এত পরিমাণ স্কুল ফাঁকি দিতাম। স্কুল আমি যখন স্কুল ফাঁকি দিতাম না গাইস, তখন আমি কি করতাম জানো, বাসায় কোনো পড়ালেখা, টিভি ছাড়তাম, মোবাইল দেখতাম, ঘোড়ায় চড়তাম, কত কিছু। এবার হলো আমাদের আরবি টিচার বলেছে এবার প্রতিদিন স্কুলে আসতে হবে, তো এবার কোনো স্কুল ফাঁকি দিতে পারবো না, কিন্তু আগে বলেনি। ইস, আগের গোড়াটা আমার খুব মিস করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন স্কুলে যেতে পারি, পড়ালেখা করতে পারি। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।